আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, এভাবেও ভালো কাজ করা যায়। ৮০তম পর্ব, আমরা ১ থেকে শুরু করেছিলাম, ৮০-তে চলে এসেছি। আর ২০টা পর্ব হলেই কিন্তু আমরা সেঞ্চুরি উদযাপন করব ইনশাআল্লাহ। আর এর জন্যে অবশ্যই আপনারা আমাদের সাথে ছিলেন এবং আপনাদের সহযোগিতা নিয়েই আজকে এ পর্যন্ত এসেছি। দর্শক, আজকের পর্ব আমরা ইফতার বিতরণ করব এবং ইফতার প্যাকিং করে আমরা রেডি করে রাখছি আলহামদুলিল্লাহ। তো আমরা সাধারণ মানুষ যারা রোজা রেখেছে তাদেরকে আমরা ইফতার করাবো। আজকের ইফতারের স্পন্সর করেছেন আবুধাবি প্রবাসী আমাদের কুমিল্লার বাসিন্দা জনাব আনোয়ার হোসেন ভাই। ছবি প্রকাশে অনিচ্ছুক থাকার কারণে তার ছবি দেখাচ্ছি না। আনোয়ার হোসেন ভাই, তার সৌজন্যে আমরা আজকের ইফতারিটা করাতে যাচ্ছি। তো ইফতারি বিতরণের সহযোগিতায় রকি হোসেন, আলামিন এবং ক্যামেরায় সজল খান আছে। আর আমাদের ভ্যানেও সহযোগিতা করছে আমাদের একজন চাচাজি। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব ইফতার বিতরণ দিয়ে। আর বলে রাখি, আগামী পর্বগুলোতে হয়তো ইফতার বিতরণে সবগুলোই আমি থাকতে পারবো না। আমাদের রকি হোসেন বাকি কাজগুলো করবে ইনশাআল্লাহ, ঈদের আগ পর্যন্ত যতগুলো কাজ করা হবে। তো তাহলে আর কথা না বাড়িয়ে আমরা রোজাদার যারা আছে তাদেরকে ইফতার দিয়ে দেওয়া যায়।
পৃথিবীতে যত নেই আমার সবই প্রভু তোমারই দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান। পৃথিবীতে যত নেই আমার সবই প্রভু তোমারই দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান। তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত, তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে।
শরীর ভালো?
শরীর ভালো থেকে 18-19 যাতে শরীর ক্লান্ত মতন হয়ে গেছে, মাঠে কাজ করতে হচ্ছে না বা।
মাঠে কাজ করছেন, এর মধ্যে ক্লান্ত হয়ে যাচ্ছে। আর বেশি দিন বাকি নেই তো, আর অল্প কটা আছে।
যে কটা থাকে মৃত্যু আগ পর্যন্ত, যদি এক মাসে আবার থাকতে হতো থাকবো, মরে যায় যাবো এতে।
হ্যাঁ, এই হলো রোজাদারের কথা, এতে যদি শহীদ হয়ে যায় তো জাতি হবে। যাক আলহামদুলিল্লাহ, অসুস্থ হইলে রোজা মাফ আছে, সমস্যা নেই।
পৃথিবীতে যত নেই আমার সবই প্রভু তোমারি দান, তুমি ছাড়া আর কে আছি এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছি এত বড় মহান। চন্দ্র সূর্য আর গ্রহ তারা তোমার হুকুমে চলে, পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে। চন্দ্র সূর্য আর গ্রহ তারা তোমার হুকুমে চলে, পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে। কত জেনে আমার গুণে হবে না শেষ, কত জেনে আমার গুণে হবে না শেষ, অসীম ফুরান, অসীম ফুরান, পৃথিবীতে যত নেই আমার।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে দেখতে রোজার দিনগুলো পার হয়ে যাচ্ছে, আনন্দের দিনগুলো যেন চলে যাচ্ছে। খুব দ্রুত এই মাসটা যেন আমরা ধরে রাখতে পারছি না। রোজা যদি আরো বেশি দিন হতো তাহলে আরো বেশি আনন্দ হতো, আরো বেশি ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করা যেত। আসলে রোজার যে পুরস্কার সেগুলো যদি মানুষেরা জানতো তাহলে যাদেরকে আমরা খোঁজ নিয়ে রোজাদার পাচ্ছি না তারা কখনো এই রোজাটাকে অবহেলা করতো না। যারা রোজাটাকে অবহেলা করছেন তারা আগামী বছর পাবেন এই নিশ্চয়তা কি আছে? যদি না থেকে থাকে তাহলে যতদিন আর বাকি আছে ততদিনগুলো অবশ্যই রোজা রাখেন। একটা রোজা যদি আপনি ইচ্ছাকৃত ত্যাগ করেন, ভেঙে ফেলেন, তাহলে অবশ্যই আপনাকে 60টি রোজা রাখা লাগবে অথবা 60 জন মিসকিনকে পেট পুড়ে অন্নদান করতে হবে। তো এই জন্যে এই রোজার গুরুত্ব আমরা দিতে শিখি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আজকের পর্বে আমাদের স্পন্সর করেছিলেন আনোয়ার হোসেন ভাই, যিনি আবুধাবির প্রবাসী এবং দেশের বাড়ি কুমিল্লাতে। তার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছি। দর্শক, এ জাতীয় কাজে যারা সহযোগিতা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। এই নাম্বারে যোগাযোগ করে আপনি স্পন্সর করতে পারেন, সহযোগিতা করতে পারেন, আমাদের এই ভালো কাজটাকে চালিয়ে নিতে পারেন অনেক দূর পর্যন্ত। আমরা এটাকে অব্যাহত রাখতে চাই। আমরা শত শত খারাপ কাজের ভিড়ে এই ভালো কাজটাকে চালিয়ে নিতে চায়। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার করাটাকে কেন্দ্র করে রক্তপাত ঘটেছে, কাউকে না কাউকে আহত করা হয়েছে, হাসপাতালে পাঠানো হয়েছে, অথচ সেখানে রঙের খেলায় মেতেছে, যেটা হলই আমাদের ধর্মের কোনো অনুষ্ঠান না। রোজা রেখে আমাদের ভার্সিটির ছাত্রীরা বলছে যে রোজাটা এবার একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা রং উৎসব করতে যেয়ে, হলি করতে যেয়ে, রং মাখতে যেয়ে রোজাটাকে বলছে যে এবারে রোজাটা একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন। সুতরাং আমরা একটা নৈতিকতা বিবর্জিত দেশের, নৈতিকতা বিবর্জিত যুব সমাজ বা ছাত্র সমাজ নিয়ে সামনের দিকে যেন এগিয়ে যাচ্ছি। আল্লাহ রবুল আলমিন আমাদের এই সমাজ থেকে উত্তরণের তৌফিক দান করুন। খোলাফায়ে রাশেদার যে সমাজ বিনির্মাণ করেছিলেন, সেই সমাজ গড়ার জন্য আপনার আমার ভূমিকা থাকা অত্যাবশ্যকীয়। এজন্য আসুন আমরা সবাই মিলে সোচ্চার হই, সচেতন হই। যেখানে ইফতার করলে মার খেতে হয়, সেখানে হলি উৎসবে কোনো রকম কোনো বাধা দেওয়া হয় না, হলি উৎসবে কোনো ঝামেলা হয় না। দর্শক, আজকের পর্বে আমাদের সহযোগিতা করেছেন রকি হোসেন আলামিন, ক্যামেরায় সজল খান এবং আমাদের ভ্যানে ছিলেন আমাদের একজন চাচা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।